আবারও শেখ হাসিনার বিবৃতি বক্তৃতার প্রসঙ্গ তুলে ধরেছে বাংলাদেশ। এই বিষয়ে ভারতের সরকারকে আবারও বার্তা দিয়েছেন তিনি। বিবিসি ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে এবার পররাষ্ট্র উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন, ভারতে বসে শেখ হাসিনার বিবৃতি দেওয়া প্রত্যাশা করে না অন্তর্বর্তী সরকার। সাক্ষাৎকারে বাংলাদেশ ভারত সম্পর্ক এবং দুই দেশের টানাপোড়েন সহ বিভিন্ন বিষয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থানও স্পষ্ট করেন তৌহিদ হোসেন। তিনি বলছেন যে কিছু ভুল বোঝাবুঝি বা অস্বস্তি থাকলেও ভৌগোলিক এবং অর্থনৈতিক কারণে বাংলাদেশ ভারত সুসম্পর্ক বজায় রাখা দুই দেশের জন্যই গুরুত্বপূর্ণ। তার মানে সম্পর্ক যে তলানিতে, এটা স্বীকার করে নিয়েছে এবং বাংলাদেশ অনুভব করে যে সম্পর্কটা বজায় রাখা দরকার। কিন্তু শেখ হাসিনাকে যে কার্যক্রম করতে দেওয়া হচ্ছে, আশ্রয় দেওয়া হচ্ছে এবং একই সঙ্গে তিনি নানা রকম বক্তব্য দিচ্ছেন, সময় সময় সাক্ষাৎকার দিচ্ছেন, এর ফলে একটা টানাপোড়েন শুরু হয়েছে, বাংলাদেশের জন্য একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে। এই কথায় কিন্তু দফায় দফায় সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য উপদেষ্টারাও বলছেন, কিন্তু ভারত কিন্তু তার অবস্থান থেকে সরছে না। এবং এটাই পররাষ্ট্র উপদেষ্টা বলতে চাচ্ছেন, সম্পর্ক ভালো করার ক্ষেত্রে এই অবস্থানটা প্রধান অন্তরায়, যে শেখ হাসিনা যদি বাংলাদেশ বিষয়ে কথা বলতে থাকেন তাহলে সম্পর্কের উন্নতি হবে না। এখন কেন কি কারণে ভারত এটি করতে দিচ্ছে এটা এখনো পরিষ্কার না। বলা হচ্ছে যে 2024 সালের জুলাই আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পরই মূলত বড় ধরনের টানাপোড়েন দেখা দেয় বাংলাদেশ ভারত সম্পর্কে। সংখ্যালঘু নির্যাতন, সীমান্ত উত্তেজনা এবং পাল্টাপাল্টি কূটনীতিক তলবের মতো ঘটনাও ঘটে। সর্বশেষ বাংলাদেশে ভারতের হাইকমিশন এবং সহকারী হাইকমিশনগুলোতে দায়িত্বরত কূটনীতিক এবং অন্যান্য কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তার মানে নির্বাচনের সময় এই যে কূটনীতিকদের পরিবারকে ফেরত নিয়ে আসাটা, এটা খুবই ইঙ্গিতপূর্ণ। এর ফলে কি পরিস্থিতি এমন হতে যাচ্ছে যে কূটনীতিকদের পরিবারেরকে ফিরে আনতে হচ্ছে, এটার কিসের ইঙ্গিত দিচ্ছে, এটাও কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। তো যাই হোক, এই অবস্থার মধ্যেই বিবিসি ইন্ডিয়াকে সাক্ষাৎকার দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। 10 মিনিটের ওই সাক্ষাৎকারে দিল্লিতে শেখ হাসিনার ভারতে অবস্থান, জাতীয় নির্বাচন, ঢাকা নয়াদিল্লি সম্পর্ক সহ বিভিন্ন বিষয় উঠে আসে। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, ভারতে বসে শেখ হাসিনার কোনো ধরনের বিবৃতি প্রত্যাশা করে না বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বর্তমান পরিস্থিতিতে এমন তৎপরতা বাংলাদেশ ভারত সম্পর্কের জন্য ভালো কোনো উদাহরণ হবে না বলে অভিমত দেন তিনি।
তো যাই হোক, এখানে সংখ্যালঘুদের নিপীড়নের প্রতিটা ঘটনা বাংলাদেশ তদন্ত করছে, একথাও তিনি বলেছেন। কিন্তু ভারত তো তার অবস্থান থেকে সরছে না। ভারতের রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিজেপির মতন উগ্রবাদী সংগঠনগুলো বাংলাদেশের মিশনকে ঘিরে যে তৎপরতা চালিয়েছে, তার ফলে ভারত থেকে সমস্ত ধরনের ভিসা ইস্যু বন্ধ করেছে বাংলাদেশ মিশনগুলো এবং বাংলাদেশ থেকেও ভারতের মিশন সমস্ত ভিসা ইস্যু বন্ধ রেখেছে। সম্পর্কটা যখন তলানিতে, তখন দুই দেশের গুরুত্বটা বোঝানো যে দুই দেশের বাণিজ্যিক এবং অর্থনৈতিক কারণে সম্পর্ক রাখা দরকার এবং এই ক্ষেত্রে অন্তরায়টা কি সেটা পররাষ্ট্র উপদেষ্টা পরিষ্কারভাবে বললেন যে শেখ হাসিনার তৎপরতা যদি না থামাতে পারে তাহলে সম্পর্ক ভালো হবে না। এটা হলো পরিষ্কার কথা। এখন ভারত এই বিষয়ে বরাবর নিশ্চুপ থেকেছে এবং যেটি ব্যাখ্যা করার চেষ্টা করেছে যে সোশ্যাল মিডিয়াতে নিয়ন্ত্রণ ভারত করে না, এটা একটা থোড়া যুক্তি দিয়ে ভারত বরাবর ওই অবস্থানকেও একটা বাংলাদেশের উপর চাপ তৈরি করার একটি কৌশল হিসাবে অব্যাহত রেখেছে। দর্শক।